শীতকাল হোক বা গরমকাল হোক সেটি বর্ষাকাল, আমরা দেশ দেশান্তরে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি। পছন্দ করি দূরের আকাশের উড়ে যাওয়া পাখি দেখতে, আরও দেখতে পছন্দ করি দূর দূরান্তের সিনারি। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই চমৎকার পাওয়ার ভিউ বুশনেল ব্র্যান্ডের একটি বাইনোকুলার নিয়ে, যার মাধ্যমে আপনারা দুই থেকে তিন কিলোমিটারের দূরত্বে সকল কিছুই দেখতে পারবেন কাচের মতো স্বচ্ছ এবং ক্লিয়ার। বুশনেল কোম্পানির এই বাইনোকুলারটি সাইজে অনেক বড় এবং এটি কিন্তু আলট্রা হাই পাওয়ার এবং রাখা হয়েছে বুশনেল কোম্পানির এই বাইনোকুলারের গ্লাসগুলোতে ইউভি প্রোটেক্টেড। চলুন তাহলে বুশনেল কোম্পানির এই বাইনোকুলারটির প্যাকেটটি খুলে আমরা দেখে ফেলি বাইনোকুলারটি কেমন। প্যাকেটটি খোলার সাথে সাথেই পেয়ে যাচ্ছি খুবই অসাধারণ একটি ক্যারিং ব্যাগ এবং প্যাকেটের ভেতরে থাকছে কিন্তু একটি ম্যানুয়াল গাইড, যেই ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন দেওয়া থাকছে এই বাইনোকুলারটি সম্বন্ধে, কিভাবে চালাতে হবে এবং কিভাবে জুম ইন জুম আউট করতে হবে সকল কিছুই থাকছে কিন্তু এই ইনস্ট্রাকশন বুকটিতে। প্যাকেটটি খোলার সাথে সাথেই পেয়ে যাচ্ছি খুবই অসাধারণ এই বুশনেল কোম্পানির বাইনোকুলারটি। দেখতে খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির এই বাইনোকুলারটি ধরেই কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দিচ্ছে। রয়েছে কিন্তু বাইনোকুলারটিতে খুবই দারুণ রাবার কোটিং করে বর্ডার করা, যার কারণে এই বাইনোকুলারটি কিন্তু সহজে হাত থেকে পড়ে যাবে না বা হাত ঘেমে গেলে এই বাইনোকুলারটি কোনোভাবে স্লিপ করবে না আপনার হাত থেকে। বাইনোকুলারটির সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি গ্লাস প্রোটেক্টর এবং থাকছে একটি ফিতা, যে ফিতা দিয়ে এই বাইনোকুলারটি ঝুলিয়ে আমরা ঘাড়ে নিতে পারবো। বাইনোকুলারটিতে খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে কিন্তু ten X into nine into eighty, মানে আপনারা দুইশো চৌত্রিশ ফিট থেকে কিন্তু আটাত্তর মিটার পর্যন্ত এবং থাউজেন্ড ইয়ার্ডস পর্যন্ত দেখতে পারবেন এই বাইনোকুলারটির মাধ্যমে। বাইনোকুলারটির উপরের গ্লাসগুলো কিন্তু রাখা হয়েছে ইউভি প্রোটেক্টেড, যার কারণে বেগুনি রশ্মি বা কোনো রোদের আলোতে আপনার চোখের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না এই বাইনোকুলারটি ইউজ করলে। এবং বাইনোকুলারটির অপোজিট I connect গ্লাসটিতেও লাগানো হয়েছে কিন্তু খুবই হাই কোয়ালিটির খুব নরম একটি রাবার, যার কারণে চোখে দিলে কোনো ধরনের চোখে আঘাত আসবে না এই বাইনোকুলারটির মাধ্যমে। এছাড়াও কিন্তু বাইনোকুলারটি আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুল আপ এবং পুল ডাউন করতে পারবেন খুবই চমৎকারভাবে। তাছাড়া রয়েছে বাইনোকুলারটি জুম ইন এবং জুম আউট করার জন্য একটি দারুণ প্যাডেল, যে প্যাডেলের মাধ্যমে কিন্তু আপনারা দশ ইন্টু নব্বই এক্স পর্যন্ত জুম করতে পারবেন এবং জুম আউট করতে পারবেন। ভিউ ফাইন্ডারটা ক্লিয়ার করার জন্য রয়েছে কিন্তু এখানে জুম ইন এবং জুম আউট, যেটি ক্লক এবং অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরাইলেই ভিউ ফাইন্ডারটা হবে ক্লিয়ার এবং ঝাপসা, সেটি আপনার চোখের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ভিউয়ার যদি ক্লিয়ারভাবে দেখতে হয় তার জন্য রয়েছে কিন্তু একটি স্ক্রলার, স্ক্রলারটি ঘুরিয়েই কিন্তু আপনারা নির্দিষ্ট ফোকাসটিকে ক্লিয়ারভাবে দেখতে পারবেন এই বাইনোকুলারটির মাধ্যমে। এছাড়াও রয়েছে কিন্তু একটি ট্রাইপড স্ট্যান্ড হেড, যেখানে আপনারা আপনাদের ট্রাইপডটা লাগিয়ে বাইনোকুলারটি ইউজ করতে পারবেন খুব চমৎকারভাবে। বাইনোকুলারটির দুই সাইডে রয়েছে কিন্তু ফিতা লাগানোর দুইটি পজিশন, যেখানে আপনারা ফিতা লাগিয়ে খুব সুন্দরভাবে ঘাড়ে ঝুলিয়ে রাখতে পারবেন এই বাইনোকুলারটি। তবে আর দেরি না করে এই অসাধারণ পাওয়ারফুল বাইনোকুলারটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।